আজকে আমি আপনাদেরকে একটি রান্না দেখাবো, যে রান্নাটি পঞ্চাশ থেকে ষাট জন লোকের খানার আয়োজন। তো এখানে রোস্ট হবে, তারপরে খাসির মাংস হবে, ছোট মোলায় মাছের ঝোল বোনা হবে। তো আসুন আপনাদেরকে আমরা একটু দেখাই। এই যে দেখুন, এই যে মুরগির রোস্টের জন্য মুরগির মাংস বসালাম, এই যে মুরগি ফ্রাইয়ের জন্য। তারপরে এই যে এই যে দেখুন কাঁচা মাংস, এই যে হ্যাঁ। তারপরে এই যে আসুন, এই যে মুরগি ফ্রাই, এটা রোস্ট হবে। তারপরে এদিক দিয়ে আরো আসুন, এই যে এই যে খাসি মাংস, অরিজিনাল খাসি, এই যে দেখুন বারোশো টাকা কেজি, এক কেজি খাসি মাংসের দাম বারোশো টাকা। তারপরে এই যে আরেকটি চমৎকার জিনিস আমি আপনাদেরকে দেখাবো, এটি রান্না হয়ে গেছে। This is Malaya মাছ, মলয়া মাছের ঝোল বোনা, সেই সেরকম মুরগি ফ্রাই।
সমস্যা নাই,
আরো বড় বড় লাগবে।
আর দিন না।
তেল তেল
জগটা নিচে কেডা? জগটা ওই পানি
পোলাও হবে, পোলাও পাঁচ কেজি চাইলের পোলাও। তারপরে এই যে ভাত, সাদা ভাত, সাদা রাইস, বাসমতি চাল, আড়াইশো টাকা কেজি বাসমতি চাল, সাদা রাইস।
ধরুন পানিটা দেন, পোলাও
এই যে এখন পোলাওয়ের মধ্যে পানি দিচ্ছি,
দিয়ে দেন সবটা।
না দেহ তাহলে করে।
আরো একটি গ্লাস লাগবো।
আপনার ডামের পানি কি বৃষ্টি পানি?
ওই যে দাও ভিডিও করে। আরেকটা ভেঙে লাইতেছে।
আরেক মুখ দিলাম। ফ্লোর চাইলে ইয়া দোয়া না।
না, দোয়া না দিতে পানি দেখা করে করে দিয়ে দেই।